Google T V, এটা বর্তমানে একদম জীবন্ত জীবন্ত ছবি।
আরে ভাই ভাই এটা তো যে ভিডিওস দেখতে পাচ্ছি এটা তো একদম জোস লাইভ
এই দেখেন, এটা একদম ফ্রেমলেস, একটু দেখান, এখান থেকে একটু দেখান, বেজেললেস যেটাকে বলি আর কি, একদম এক কেনে আঙ্গুল থেকেও পাতলা।
ভাই, একদম ফ্রেমলেস বা বেজেললেস স্লিম, রাইট।
এটার ভিতর পাচ্ছেন জেভিকো গুগল টিভি, যেটাতে পাচ্ছেন নেটফ্লিক্স, ইউটিউব, Prime Video, Google Cast, fast charging, Dolby, H D M I, এগুলো সকল ফিচার থাকতেছে এই জেভিকোতে।
আচ্ছা, হুম হুম okay, আচ্ছা, হুম হুম আচ্ছা, এই টিভিতে।
ওকে গুগল, ওকে গুগল, জি ওকে গুগল।
ওকে গুগল, আচ্ছা, তার মানে হচ্ছে টিভিকে যা বলা হবে টিভি তাই শুনবে।
এটা ব্লগে বলছি যে আমাদের টিভিতে ডিস ফ্রি, আজীবন অ্যান্ড্রয়েড ভার্সনে আজীবন।
হুম হুম ডিশ ফ্রি। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, অন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য মানে একই শোরুমে একই ছাদের নিচে কিন্তু ভ্যারাইটিস ধরনের এনি কাইন্ড অফ ন্যাশনাল কিছু এলইডি টিভির ব্র্যান্ড থাকছে, যেখানে কিনা আপনারা একদম হোলসেল প্রাইজে কিন্তু পারচেস করতে পারবেন আপডেট টিভি কালেকশন। তো এই সম্পর্কে আজকে বিস্তারিত বলবে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা তো দেখতে পাচ্ছি যে অ্যাভেলেবেল টিভি আছে এখানে বেশ কিছু ব্র্যান্ডের, এক্সক্লুসিভ কাইন্ড অফ হায়ার, জেভিকো আরও অ্যাভেলেবেল টিভি আছে। তো শুরুতে আমি একটু জানবো যে আপডেট আজকে কি ধরনের এলইডি টিভি আছে?
জি, আপডেট বলতে আজকে জেভিকো, জেভিকোর ভীষণ ইয়া গুগল টিভি, এটা বর্তমানে একদম জীবন্ত জীবন্ত ছবি।
জেভিকো। আরে ভাই ভাই এটা তো যে ভিডিওস দেখতে পাচ্ছি এটা তো একদম জোস লাইভ
এই দেখেন, এটা একদম ফ্রেমলেস, একটু দেখান, এখান থেকে একটু দেখান, বেজেললেস যেটাকে বলি আর কি, একদম এক কেনে আঙ্গুল থেকেও পাতলা।
ভাই, একদম ফ্রেমলেস বা বেজেললেস স্লিম, রাইট।
এটার ভিতর পাচ্ছেন জেভিকো গুগল টিভি, যেটাতে পাচ্ছেন নেটফ্লিক্স, ইউটিউব, Prime Video, Google Cast, fast charging, Dolby, H D M I, এগুলো সকল ফিচার থাকতেছে এই জেভিকোতে।
আচ্ছা, হুম হুম okay, আচ্ছা, হুম হুম আচ্ছা, এই টিভিতে। আচ্ছা ভাই, আমরা আরো ডিটেলস জানবো, তার আগে একটু যারা আপনাদের শোরুমে এসে টিভিগুলো দেখে শুনে নিতে চায় তাদের জন্য লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হলো মিরপুর এগারো নম্বর কালশি টেম্পো স্ট্যান্ড, একদম সহজ লোকেশন।
আচ্ছা, বলা যায় একদম কালশি মোড়ে দাঁড়ালেই হচ্ছে দেখা যাবে আপনাদের শোরুম, এবং শোরুম নেমটা যদি বলতেন।
জি জি ইনশাল্লাহ। Green touch.
Green touch. আচ্ছা দর্শক, আপনারা কিন্তু কালশি মোড় দেখতেই পাচ্ছেন, যদি আপনাদের সুবিধার্থে একটু দেখাই, এই কালশি মোড়ে দাঁড়ালেই দেখতে পাবেন দোতলাতে গ্রিন টাচ, এবং এখানে কিন্তু আপনারা টিভি, এসি থেকে শুরু করে আরও অনেক ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস পারচেস করতে পারবেন। তো সৌরভ ভাই, যেটা বলছিলাম ভাই, এলইডি টিভি তার কি কি চমক থাকছে এবং আজকে কতটুকু ডিসকাউন্ট বা অফার দিচ্ছেন আমাদের দর্শকদের জন্য?
ডিসকাউন্ট তো সবসময় আপনাদের দিয়েই থাকি ইনশাল্লাহ, চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য।
রাইট, থাকেই।
এবার আরো কিছু নতুন কিছু টিভি আনা হয়েছে, যে হাইসেন্স আনা হয়েছে তেতাল্লিশ ইঞ্চি হাইসেন্স।
আচ্ছা আচ্ছা, হাইসেন্স। আরে ভাই ভাই এটা তো একদম মানে হাইসেন্স আসলে বলার কিছু নাই।
হাইসেন্স এমন একটা ব্র্যান্ড, এটা দেখেন আপনি এখানে কি লেখা আছে, হাইসেন্স। দুই হাজার চব্বিশেও এরা ফুটবল জি, স্পন্সর ছিল, স্পন্সর ছিল এবং আশা করি আগামীতেও থাকবে।
আচ্ছা, ইউরো কাপে স্পন্সর ছিল আর কি। আচ্ছা, থাকবে।
নর্মাল কোনো ব্র্যান্ড না হাইসেন্স।
আচ্ছা, হাইসেন্সের আমরা প্রাইস আইডিয়া নিতে চাচ্ছিলাম, যেহেতু আমরা দেখছি এখানে হায়ার আছে, হাইসেন্স আছে, জেভিকো আছে, এছাড়া আরো অন্যান্য ব্র্যান্ড আছে। তো হাইসেন্সের নর্মালি আজকে প্রাইস কেমন বা কত থাকছে?
এটা কিন্তু Hisense Android Google, okay Google, okay Google, জি ওকে গুগল এটা,
okay Google. আচ্ছা, তার মানে হচ্ছে টিভিকে যা বলা হবে টিভি তাই শুনবে।
জি ইনশাল্লাহ।
ওকে,
এটার এমআরপি হলো উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা আজকে রাখতেছি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপরে দেখেন আমাদের টিভিতে কিন্তু সবসময় বলে, এর আগের আগের ব্লগেও বলছি যে আমাদের টিভিতে ডিস ফ্রি, আজীবন অ্যান্ড্রয়েড ভার্সনে আজীবন ডিস ফ্রি।
হুম হুম ডিশ ফ্রি। ভাই আমি তো ফার্স্ট টাইম দেখে মনে করছি যে এটা মনে হয় ডিশে, কিন্তু ডিশ ছাড়া এত চ্যানেল এখানে সব দেশে।
জি, এত চ্যানেল, এগুলো সবগুলো দেশের নাম দেওয়া আছে। দেখেন আপনি কোন দেশের চ্যানেলে যাবেন, এখানে ঢুকলেই সব ধরনের চ্যানেল পাবেন।
আচ্ছা,
বাংলাদেশে ঢুকলে বাংলাদেশের সব চ্যানেল পাবেন, কলকাতা ঢুকলে কলকাতার সব ধরনের চ্যানেল পাবেন, ডিসকভারিতে ঢুকলে সকল ডিসকভারি চ্যানেল পাবেন, টেন স্পোর্টসের খেলা সব ইয়া পাবেন।
right রাইট
এরপর আমরা আর একটা টিভি দেখাবো। অনেকে আছে যে একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছে, যে একটু কম কম বাজেটের ভিতরে, যে ওদের জন্য একটা টিভি আছে, অনেক সুন্দর একটা টিভি আছে তাদের জন্য।
right,
দেখেন double glass, double glass এবং ক্রিস্টাল ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার টিভি.
double glass. আচ্ছা
ইভেন আপনার এটাকে ইয়া পাবেন, অ্যান্ড্রয়েড এনার্জি সেভিং পাবেন, ইউএসবি পাবেন, ওয়াইফাই পাবেন, ফুল এইচডি টিভি পাবেন।
আচ্ছা
এটা সাইড থেকে যখন অনেক সময় দেখা যায় নেগেটিভ দেখা যায়, এটা যতই সাইড থেকে দেখার চেষ্টা করেন কোনো নেগেটিভিটি আসবে না, নেগেটিভ আসবে না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ভাই কি বলেন, বারো হাজার পাঁচশো টাকা এই টিভি?
এরপর আপনি দেখতে পারেন ভিশন দেখতে পারেন বত্রিশ, ভিশন বত্রিশ ইঞ্চি গুগল ফ্রেমলেস ভিশনের আরেকটা চমৎকার একটা টিভি নিয়ে আসছি, গুগল, এটাও কিন্তু গুগল টিভি, এটা গুগল টিভি, এটার মডেল কিন্তু এখানে দেওয়া আছে দেখেন E fifty S, E fifty S Google T V, Google authorized Google T V.
ভীষণ। আচ্ছা, হুম, আচ্ছা, E fifty S. আচ্ছা, ওকে,
এটাও একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, প্রাইসে দিচ্ছি।
আচ্ছা,
এটা অনলি, এটা এটাও সেম, ঢাকার ভিতরে যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন তাদের জন্য ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
যারা আমাদের শোরুমে এসে নিয়ে যাবেন দেখে শুনে, তাদের জন্য শোরুমে আসলে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আরো।
তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, তো এরপরে কোন টিভি থাকছে ভাই?
এরপর এখানে অনেকগুলো টিভি আছে দেখতে পাচ্ছেন। আর একটা স্পেশাল টিভি আছে আপনাদের জন্য, ভিশনের তেতাল্লিশ R N one Galaxy Pro Google T V, সবচাইতে latest version, even প্রিমিয়াম কোয়ালিটির টিভি।
রাইট, ভিশনের। আচ্ছা, okay, হুম হুম latest এবং প্রিমিয়াম কোয়ালিটির।
এটা সারা বাংলাদেশে অনেক জনপ্রিয় একটা টিভি যদি বলতে পারি।
আচ্ছা,
এটার ভিতরে দেখেন কি কি পাচ্ছেন, Netflix, YouTube, Prime Prime Video,
হুম হুম prime video, prime video, Chromecast, Google Assistant, audio Dolby,
Audio আছে, ডলবি আছে, ব্লুটুথ আছে।
ব্লুটুথ আছে। আচ্ছা,
মানে আপনি চাইলে এটাকে আপনার ফোনে যখন আপনি একটা ইয়া কি বলে একটা ভালো একটা ভিডিও দেখতেছেন, একটা ছোট স্ক্রিনে ভালো লাগতেছে না, বড় স্ক্রিনে দিবেন, বড় স্ক্রিনে দিবেন, তখন এই চাইলে স্ক্রিনে শেয়ার করলে বড় স্ক্রিনেও দেখতে পাবেন।
হ্যাঁ, ওটা চাইলে টিভিতে ইজিলি শেয়ার করতে পারবে।
এটা কিন্তু এই সুবিধাটাও আছে।
আচ্ছা, সো ফাইনালি ভাই আজকে এই টিভির প্রাইস কত রাখবেন?
এই টিভির মা অবিশ্বাস্য মূল্যে দিচ্ছি এই টিভিটা আজকে আমরা।
আচ্ছা, হুম হুম,
তেতাল্লিশ ইঞ্চি টিভি ভিশনের এটা দিচ্ছি, এটা কিন্তু four K, full four K, full four K.
full four K. আচ্ছা,
এটার এমআরপি হলো উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
এটার আমরা আজকে দিচ্ছি অনলি ছত্রিশ হাজার টাকায়, অনলি ছত্রিশ হাজার টাকায়।
অনলি ছত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এটার সাথে কিন্তু একদম ইনটেক এভাবেই যাবে, এটার সাথে কিন্তু অ্যাঙ্গেল ফ্রি থাকবে, এটার ভিতরে অ্যাঙ্গেল ফ্রি থাকবে।
অ্যাঙ্গেল ফ্রি। আচ্ছা,
আর যারা বারবার বলে দিচ্ছি আমি, যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিয়ে যাবেন তাদের জন্য প্রত্যেকটা টিভিতে এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
আপনার যারা কম বাজেটের ভিতরে আরো বিভিন্ন ব্র্যান্ডের টিভি খুঁজতেছেন তাদের জন্য মনে করেন টিজিএল আছে, ফুজিতা আছে, এরকম অনেকগুলো ক্যাটাগরির টিভি আমাদের কাছে আসে, আসলে দেখে শুনে পারচেজ করে নিয়ে যেতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা, ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে শোরুমে আসলে পাঁচটা দেখে একটা নিতে পারবে খুব ইজিলি।
জি ইনশাল্লাহ অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা সৌরভ ভাই, আমরা মোটামুটি বেশ কিছু টিভি দেখলাম। তো যারা আসলে শোরুমে আসতে পারবে না, ঢাকার বাইরে থেকে বা অন্যান্য জায়গা থেকে ভিডিও দেখছে এই মুহূর্তে, তারা কিভাবে টিভিগুলো অনলাইনে অর্ডার করবে?
একদমই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা ইয়া কুরিয়ারে কন্ডিশনে মাল দিয়ে দেবো, কুরিয়ারে কন্ডিশনে মাল দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মাল দিয়ে থাকি।
thank you. আচ্ছা আচ্ছা, thank you so much ভাই। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।